শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকলকে জানাই ঈদের অনেক বেশি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, ঈদ মোবারক। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঈদের দিন আমার কাজ থাকে ঘর দুটো মুছে পরিষ্কার করে নেওয়া। আগের দিন যতই মুছি না কেন ঈদের দিন তবুও কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই। তো এই ঘরে একটা বেডশিটের ওপরে কিন্তু আর একটা বেডশিট আমি পেতে দিয়েছিলাম। আর দেখো সুন্দর করে এখন আমি দুটো ঘর কিন্তু মুছে দিয়েছি, আর পোটেটাও একটু সুন্দর করে ধুয়ে দিলাম। যাই হোক, সব কিছু মোছামুছি কমপ্লিট। এখন আমি স্নানটা সেরে আসলাম। আর এদিকে ঈশাকে স্নান সেরে সুন্দর করে টিপ টিপ পরিয়ে গুছিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। ওর পাপা ওকে নিয়ে একটুখানি বেরোবে। যাই হোক, নামাজ পড়ার আগে কিন্তু ওর পাপা ওকে নিয়ে একটু ঘুরতে যায়, সেই ফাঁকে আমি সকল কাজকর্ম গুছিয়ে ফেলি। তো এদিকে দেখো এখন সুন্দর করে বেডশিটটা তুলে ফেললাম। আর ঈশা ওদিকে দাঁড়িয়েছিল ওর পাপার সঙ্গে ঘুরতে যাবে বলে, আর সিমরান ওদিকে নিজের মতো নিজে গোছাতে শুরু করলো। তারপরে দেখো এখন আমি ঘরের এই টুকিটাকি কাজগুলো করে নেব। ও ঘরের বেডশিটটা তো আমি রাত্রেই চেঞ্জ করে রেখে দিয়েছিলাম, শুধু এই ঘরটাই বাকি ছিল। তো এই ঘরটাই পাতিনি একটাই কারণে, কারণ নোংরা হয়ে যাবে। আর ঈদের দিন, এই বকর ঈদের দিন এত পরিমাণে লোক কুটুম যে আমাদের বাড়িতে আসে সারাদিন, সেটা আর কি বলবো। যার কারণে একটু আনকমন জিনিস, একটু সুন্দর জিনিস পাতলেও দেখলেও কিন্তু বেশ ভালো লাগে। বালিশের অরগুলো কিন্তু ম্যাচিং না, এগুলো আলাদাই। আর এই বেডশিটটার সঙ্গে কোনো অর টর কিছু নেই, শুধুই বেডশিট। তবে বেডশিটটা না আমার প্রচণ্ড পছন্দের, এই যে ময়ূরের ছবিটা আছে মাঝখানে, তার কারণে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর কালারটাও বেশ দুর্দান্ত, একটু টকটকে একটু ঝলমলে রং এটার, যার কারণে আজ ঈদের দিনই পাতলাম। এটা কিন্তু নতুনই একেবারে, আজকেই প্রথম পাতলাম। ফাইনালি পাতার পরে কিন্তু এরকম সুন্দর লাগছিল। তো যাই হোক, ঘরটা তো মোটামুটি গোছানো হয়ে গেল, মোছাও হয়ে গেছিল। এদিকে হাজব্যান্ডের জন্য কাল আমি একটা গেঞ্জি পছন্দ করে নিয়ে এসেছিলাম, যেহেতু ও খুব সাধারণ গেঞ্জি ছাড়া পছন্দ করে না। আর এদিকে আমাকে বারবার বলছিল যে গেঞ্জিটা টাইট টাইট হয়ে যাচ্ছে, তো আমি তবুও জোর করে পরালাম, বললাম ঈদের দিন নতুন জিনিস পরো। তো এদিকে এখন ঈশাকে নিয়ে সুন্দর করে এখন ঘুরতে বেরোচ্ছে, তার ফাঁকে আমি রান্নাগুলো কমপ্লিট করে নেব। ঈদের দিন রান্না যেহেতু একটু সকালে চাপই থাকে, সেই কারণে কিন্তু সকালবেলা ঈশাকে নিয়ে চলে যায় ওর পাপা, আর আমি বাদবাকি কাজকর্মগুলো করে ফেলি। তো দেখো ওদিকে ঈশাকে নিয়ে চলে গেছে, এদিকে এখন সুন্দর করে সিমুই, লাচ্চা, ঘুগনি এগুলো তৈরি করে ফেলবো।
তো কাল রাত প্রায় একটা পর্যন্ত আমি অনেক কাজ গুছিয়ে রেখেই শুয়েছিলাম। তো দু কিলো দুধ জাল করে এক কিলো করে রেখেছিলাম, তারপরে মশলাগুলো বাটনা করে রেখেছিলাম, তারপরে আরও যে সকল টুকিটাকি কাজকর্ম সব মোটামুটি গুছিয়ে ফ্রিজে কেটে কুটে আলু টালু কেটে বুটটা সিদ্ধ করে রেডি করে ফ্রিজে রেখেছিলাম। আর শুধু সকাল সকাল উঠলাম আর আগে নিজের স্নানটা সারলাম, ঘরবাড়িগুলো মুছলাম, তারপরে রান্নাটায় হাত দিলাম। আমি জানি প্রত্যেকবার ঈদের সময় না একা হাতে অনেক বেশি অসুবিধার হয়ে পড়ে আমার। আর তারপরে তো সারা দিন একের পর এক লোকজন আসতে থাকে, তারপরে তাদেরকে যেসব বাসনপত্রে খেতে দিই সে সকল তো নোংরা হয়ই। সারাদিন আমার মাজতে ঘষতে এরকমভাবে আমার কাটতে থাকে। তার মধ্যে তো বাচ্চারা আছেই, দুষ্টুমি জ্বালাতন করতে থাকে, আর আত্মীয় স্বজনরা আসে, তাদের বাচ্চা কাচ্চারা থাকে। তো সব মিলিয়ে না একটু অসুবিধার হয়ে পড়ে এই দিনটা আমার, অনেক বেশি খাটনির হয়ে পড়ে। অনেকে হয়তো ঈদের দিন যে কোনো একটা উৎসবের দিন ঘুরতে বেরোয়, কিন্তু আমার হাতে সেরকম সময় থাকে না। সারাদিন এরকম রান্না, মাজা ঘষা, খাওয়াতে দাওয়াতেই আমার কেটে যায়। সন্ধ্যাটা যখন হয় এত প্রচণ্ড দুই পা কোমর যন্ত্রণায় ফেটে যায় যে আমি আর উঠে দাঁড়ানোর ক্ষমতাই থাকে না। তো এইভাবে কাজকর্মগুলো না আমার এই ঈদটাই কাটে। তো যাই হোক, অসুবিধা নেই, বাড়িতে তো আবার ছাগল জবাই হবে একটুখানি বাদেই, তো ওদিকেও থাকতে হবে, লোকজন থাকবে সব কিছু। আর আমার জায়ের মেয়েরা বিভিন্ন লোকজনেরা আসছে, তো তারাও আছে বাড়িতে। তো সকলকে খেতে টেতে দিতেও হবে, একটু চাপই হবে একটুখানি বাদে থেকেই। তো সেই কারণেই ভাবলাম না রান্না টান্নাগুলো একটু ভোর ভোরই করে নিই। আজ আমি কিন্তু উঠেছিলাম সেই পাঁচটার সময়, রাত দুটোর সময় শুয়ে তারপরে পাঁচটার সময় ঘুম থেকে উঠলাম। উঠে আবার সকল কাজকর্ম একের পর এক রেডি করে করে নিচ্ছিলাম। যে এরকম যদি একটু টার্গেট করে করে কাজকর্মগুলো করে নিই না, তাহলে খুব সহজেই আমার টাইমের মধ্যে হয়ে যাবে। আর ওদিকে যখন ছাগল টাগল জবাই হবে তার পিছনেও তো এটা করা সেটা করা একটু এগিয়ে দিতে হয়, তো সেদিকেও একটু আমি সময় দিতে পারবো। তো এদিকে দেখো গল্প করতে করতে আমার তো সিমই রান্না হয়ে গেল। আর এটা কিন্তু ভাজা সিমই, তবুও আমি একবার ঘি দিয়ে ভেজেই করেছি। তো যার কারণে সিমইটা কিন্তু তিন চার দিন কোনো রকম নষ্ট হবে না। নারকেল দেওয়ার কারণে এত দারুণ লাগে শুকনো ঝুরঝুরে সিমইটা। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যে পরে শুকিয়ে যাওয়ার পরে কেমন হয়েছিল। এদিকে তো আমি ঘুগনিটাও বসিয়ে দিলাম, সব কিছু কাটাকুটি রেডি করা ছিল বলে কিন্তু রান্নাটা আমার অনেক তাড়াতাড়ি হয়ে গেল। তো লঙ্কাটা একটু বেশি করে পানি দিয়েই বাটা হয়ে গেছিলো, যার কারণে একটু ঝোল ঝোল হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু ঘুগনিটা আমি সুন্দর করে রান্না করে নেব। আর তার ফাঁকে রান্না হয়ে গেলে ঘরে আমার আরও কিছু কাজ আছে, সেগুলোও সেরে ফেলবো ঘুগনিটা বসিয়ে দিয়েই। তো ঈদের দিন এইভাবেই হাত পা সারাদিন আমার চলতে থাকে। তোমাদের কার কেমন কাটে কমেন্ট করে জানিও, আমার তো এইভাবেই কাটে।
তো ঘুগনির মশলাটা রেডি করছিলাম, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে। তো এখন সুন্দর করে কষিয়ে এতে একটুখানি ঝোল দেব। এমনিতেও বুটটা নরম হয়েই আছে, তো অল্প একটুখানি পানি দেব। বুট যেন আমার খুব একটা শক্ত ভালো লাগে না, একটু বুটগুলো সামান্য গলা গলা টাইপের হবে, ঝোলটা একটু ঘন হবে, তাহলে কিন্তু বেশ মজা লাগে। তো সেইভাবেই ঘুগনিটা করলাম। একটু নারকেলও দিয়ে দিলাম ওপর থেকে, এতে করে এর টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেবে। এদিকে অল্প করে চাল আমি একটুখানি ভিজিয়ে রেখে তারপরে ভাতটা বসিয়ে দেব। চাল কিন্তু সরু চাল ভিজিয়ে রাখলে অনেক সুন্দর ভাত হয়। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি সুন্দর করে ঘুগনিটা এখন কষিয়ে নেব। সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখছো কিছু কিছু বুট আস্ত আছে, কিছু কিছু একটু গলে গেছে। তো এর যখন ঝোলটা দেবো না, অনেক বেশি গাঢ় ঝোল হবে, তখন কিন্তু খেতেও বেশ মজা লাগবে। আর এর ওপরে যখন বিভিন্ন রকম মাল মশলা ছিটিয়ে খেতে দেবো তখন কিন্তু ঝোলটা বেশি থাকলেই ভালো লাগে। তো এইভাবে ঝোল ঝোল অবস্থায় কিন্তু আমি নামিয়ে রেখে দেবো। আর এমনিতেও বুটে যদি ঝোল বেশি না রাখা হয় তাহলে কিন্তু ঝোলটা শুকিয়ে যায়। তো লাস্টে জিরে মরিচের গুঁড়ো দিয়েই কিন্তু ঘুগনিটা আমি সুন্দর করে এখন নামিয়ে নেব। দেখতেও না যতটা বেশি সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি দারুণ হয়েছিল। আমাদের বাড়িতে যে সকল লোকজনেরা এসেছিল সবাই বলছিল অনেক ভালো হয়েছে, তো শুনেও না অনেক বেশি ভালো লাগে। তো এখন তো প্রায় রান্নাবান্না সেই ঘুগনি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সিমুই হয়ে গেছে, লাচ্চা হয়ে গেছে। তো ঘরের দিকে আসলাম, সিমরানকেও একটু রেডি করে দেবো এখন। রেডি করে দিয়ে তারপরে আবার আসছি তোমাদের সাথে। এখন দেখো সিমরানের এরকমই হালকা ফুলকা জামা কিনে দিয়েছি, যা প্রচণ্ড গরম। এখন নিজে সামান্য রেডি হব, শাড়ি টাড়ি পরার কথা তো ভাবতেই পারছি না গরমে। প্লেন একটা সাদা নাইটি পরেছি, তো তার সঙ্গে সামান্য হালকা ফুলকা আমার এই জিনিসপত্রগুলো একটু পরে নেব। তো ছোটোখাটো জিনিস পরতে কিন্তু বেশ ভালো লাগে। তো ঈদের দিন আমি এরকম খুব সরু সিম্পল ছোটোখাটো জিনিসপত্র পরি, সেটা আমার মনের দিক থেকে অনেক ভালো লাগে। আর আজ এমন একটা কাণ্ড ঘটে গেছিলো, আমার যে আংটিটা দেখতে পাচ্ছ ব্লু কালারের, তো সেই আংটিটা না একটু আমার হাতে যেন লুজ টাইপের, একটু ঢিলঢিল টাইপের, এই হাতে যে ব্লু কালারের আংটিটা, হয়তো এটা সামান্য দাম হতে পারে, কিন্তু আমার প্রচণ্ডই পছন্দের আমার এই আংটিটা। তো সারা দিন যখন পুকুরে কাজ করছিলাম তখন কখন যে হাত থেকে আমি ঝাড়া মেরেছি আর শুনলাম শব্দটা যে খুলে কোথাও একটা পড়লো, কিন্তু সেখান থেকে আমি খুঁজে খুঁজে আর মোটে মিলই করতে পারলাম না। অনেক বেশি খারাপ লাগছিল যে ঈদের দিন যা হোক কষ্ট সৃষ্ট করেই তৈরি করা আমার এই আংটিটা, আর নিজের পয়সা দিয়েই তৈরি করা ছিল, হারিয়ে গেল, খুব বেশি খারাপ লাগছিল। সারা দিনটা যে কিভাবে কেটেছে কি বলবো, কাজের ফাঁকে বারবার সেই কথাটা আমার মনে হচ্ছিল।
তো সন্ধ্যার পরে যখন অন্ধকার টাইপের হয়ে গেছে, তো মুরগিদেরকে আমি ফার্মে খেতে দিতে গেলাম। তখন না কি একটা যেন চকচক করছিল, আমার চোখে পড়লো। তো আমি অতটা খেয়াল করিনি, আমি ঘরে চলে এসেছিলাম। আর ঘরে এসে এরকম খাবার টাবারগুলো রেডি করে সাজিয়ে গুছিয়ে তারপরে ভাবলাম যে এবার একটুখানি শোবো বইবো, যা হোক একটু রেস্ট করব। তখন রাত নটা বাজে। তো সেই টাইমে আবার ভাবলাম যে বাইরে তো আমার একটা গামলা পড়ে আছে, গামলাটা যদি এখন তুলে না নিয়ে আসি, কেউ যদি হাতে করে নিয়ে যায়, পুকুর ধারেই পড়ে আছে, তো গামলাটা গিয়ে তুলে আনি। তো গামলাটা যখন তুলতে গেলাম, গামলার তলায় দেখলাম আমার সেই আংটিটা রয়েছে। যখন আমি হাত ঝাড়া মেরেছিলাম না, কট করে যে শব্দটা হলো, মনে হয় গামলায় গিয়ে লেগে গামলার তলায় ছিল। তো আমি ভেবেছিলাম বোধহয় পানিতেই পড়ে গেছে, সানে পড়ে, কিন্তু জিনিসটা যে আমি খুঁজে পেয়েছি, ফিরে পেয়েছি, এটাই আমার কাছে অনেক, এত বেশি আনন্দের হচ্ছিল সেটা আর কি বলবো। তো শুনেছি খাটনির পয়সা দিয়ে হালাল পয়সা যদি কোনো জিনিসপত্র কেনা হয়, সেটা কিন্তু হারিয়ে গেলেও নাকি খুঁজে পাওয়া যায়। তো আমার বারবার সেটাই মনে হচ্ছিল যে হয়তো আমার নিজের ইনকাম হালালের পয়সা বলেই আমার জিনিসটা আমি খুঁজে পেলাম। অনেক বেশি আনন্দের হচ্ছিল যে ঈদের দিন আমি সোনার জিনিস পেলাম, আমারই জিনিস, হারিয়ে যাওয়া জিনিস আবার কুড়িয়ে পেলাম, অনেক ভালো লাগছিল। তো তোমাদের সাথে তো শেয়ার করলাম যেগুলো আমি সকালবেলা রান্না করেছিলাম, সিমই, লাচ্চা, ঘুগনি আর মাংস করেছিলাম, সেগুলোই এখন সুন্দর করে এগুলো ভরে ফ্রিজে রেখে দেব। আর কিছুটা মাংস ওই যে ডেকচির মধ্যে আছে, তো ওটাও আমি ফ্রিজে ভরে রাখবো। সকলে অনেক ভালো থেকো, ধন্যবাদ।